ক্যারিবিয়ানে bangladesh দলকে স্বাগত জানানো হয়েছে লোকাল গানেই। দুনিয়া জুড়ে দেখা মেলে এই দৃশ্যের। যেখানে যাবে অতিথি দল মিলবে এমন আয়োজন। তবে দলের যে অবস্থা, গান শোনার মুড একেবারেই নেই। চার রানের হার সঙ্গী করে সেন্ট ভিনসেন্টে টাইগাররা। অথচ দল জিতে গেলে দুইয়ে দুই হয়ে ক্যারিবিয়ানে আসতেই পারত টিম bangladesh. তবুও এমন আয়োজনে হোটেল কর্তৃপক্ষ একটা বাহবা পেতেই পারে। তাসকিন, শরীফুল, রিশাদ কিংবা বালিশ নিয়ে ঘোরা এই ফিজ। bangladesh এর বোলিং ইউনিট ঠিকঠাক, ফর্মের তুঙ্গেই, যা একটু সমস্যা ব্যাটারদেরই। মাইক্রোবাসের সামনে অপেক্ষায় bangladesh দলের হেড কোচ। একই রকম অপেক্ষা অবশ্য টাইগারদেরও। সাউথ আফ্রিকার সঙ্গে জিতে গেলে সুপার এইটের অপেক্ষা একেবারে কমে যেত। এখন দল তাকিয়ে কিংসটাউনের নেদারল্যান্ডসের ম্যাচের দিকেই। কয়েক মিটারের আক্ষেপ, একটা ছয়ে রিয়াদের হিরো হওয়া হয়নি। তবে দল চাইবে সব ভুলে ঘুরেই দাঁড়াতে। ডাচদের সাথে এর আগে bangladesh চারটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। দু হাজার বারো সালে একবার হারলেও এরপর আর হারেনি। মাঝে দুইবার ধরমশালা ও হোবার্টে জিতেছে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ। এবারও একই রকম স্মৃতি ফেরানোর সুযোগ টিম টাইগার্সের সামনে। দল অবশ্য বেশি সময় একেবারেই পাবে না। তেরো তারিখ bangladesh সময় রাত সাড়ে আটটায় মাঠে নামবে টাইগাররা। Rifat Emil, T Sports.
Date. Subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.